আহলান বিকুম সালাম আলাইকুম আল কোরআন উপলব্ধির সূত্রসমূহ প্রথমেই সুরা বা আয়াত এক ও দই বিসমিল্লা রহমান রিফুল্লা কিতাব এটা আপনার জন্য একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই হি এর মধ্যে জন্য গাইড রয়েছে পথ আল কোরআন প্রথম সূত্র হল যে আপনাকে বুঝতে হবে যে এই কিতাব হলো মোত্তাক জন্য যারা মোত্তাকিদ যারা তাকওয়ান যারা বোঝে তাদের জন্য রয়েছে গাইড পথ নির্দেশনা আল কোরআন বুঝতে হলে আমাকে নিতে হবে এই বইটি গাইড হিসাবে এই কিতাবটি গাইড আর আমরা যেটা বর্তমান সময়ে সারা বিশ্বে যে প্র্যাকটিস রয়েছে আল কোরআন থেকে সুরা ফাতেহাসহ কয়েকটা আয়ার জেনে এই ইট পাথরের মসজিদে গিয়ে জমাতে আল্লাহকে শোনানো হয় নিজেদের জন্য আল কোরআন নিজেদের বোঝার জন্য নিজেদের প্র্যাকটিস করার জন্য আমরা এটা গাইড হিসাবে পথ নির্দেশনা হিসাবে নিতে পারিনি আমরা আল আল পুরাটা পড়ে আমাকে আমার এই পুরা দেহটা তৈরি করতে হবে পথ চড়ার জন্য আমাকে এটাকে নিয়ে প্রতিটা পদে পদে এই নির্দেশনা মেল চলতে হবে জালিকাল কিতাব এটা আপনার জন্য লা যাতে কোনো সন্দেহ নেই তো সন্দেহ যদি রাখেন তাহলে তারা বুঝতে পারবেন না জালিকাল কিতাব একটা কিতাব এর সাথে আরো কিতাব যদি অ্যাড করেন তাহলে বুঝতে পারবেন না তাহলে আপনার জন্য গাইড হবে না হুদান লিল মুতাকিন এই একটা কিতাব মুতাকিদের জন্য গাইড যারা এই কিতাবের সাথে আরো কিতাবকে সংযুক্ত করে তাদের জন্য এই কিতাব গাইড হতে পারে না তা আল কোরআন বোধে প্রথম সূত্র হলো আপনাকে এই গ্রন্থকে নিতে হবে কোনো সন্দেহ নেই এটা জন্য গাইড এই গ্রন্থ জেনে বুঝে পথ নির্দেশনা হিসেবে নিতে হবে তাহলে আপনার এই গ্রন্থ বোধে আসবে আপনি যদি এই গ্রন্থকে সোয়াবের একটি মনে করেন যে বোঝার দরকার নেই আমি এখানে অক্ষরে অক্ষরে সোয়াব পাবো তাহলে আপনার বোধের উপলব্ধির কোনো অংশই হবে না কারণ আপনার লক্ষ্য উদ্দেশ্য সব হাসি বোধ এবং গাইড এটা আপনি নিচ্ছেন না আমরা কোন গ্রন্থকে এই গ্রন্থের সাথে অ্যাড করি সেটা হলো সুরা বাকারা আয়াত উনআশি সেভেন্টি নাইন ফা ওয়াইলুল্লিল্লাহিনাল কিতাব হিম আর ধ্বংস তাদের জন্য যারা কিতাব লিখতেছে নিজ হাতে সুমাইয়া কুলুনা হাজা মিন ইনদিল্লাহ তারপরে বলছে গুলো আল্লাহ তরফ থেকে কিভাবে বলে হাদ্দাসানা হাদ্দাসানা নামগুলো বলে বলে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ আল্লাহর বার্তা বলতেছে নিজে হাতে লিখেছে লে ইয়াশতারু বিহি সামানান নাকালিলা আর এরা বেঁচে কিছু পয়সা কামাই করে ফা ওয়াইলুন লাহুম হুম মিম্মা কাতাবাত আইদিহিম আর ধ্বংস যারা এই গ্রন্থ নিজে হাতে লিখেছে ওয়া ওয়াইল উল্লাহু মেমাই বুট এবং যারা দুটা দুটা পাইস কামাইছে এই লেখা গ্রন্থকে গ্রন্থ বললে হবে না এটাকে আপনি আলপোরআনের সাথে অ্যাটাচ করতে পারবেন না কোরআন উপলব্ধি তৃতীয় সূত্র হল সুরা নাম্বার তিন আলা ইমরান আয়াৎশাত ওয়াল্লাজি আনজালা আলাইকাল কিতাব মিনহু আয়াতুন মুহকামাত হন্না উমুল কিতাব ও খারামতা সাবিহাত সেই তিনি নাজিল করেছেন আপনার প্রতি আলাইকা আপনার প্রতি আল কিতাব এই কিতাব মিনহু আয়াতুন এর মধ্যে আয়াত রয়েছে মুহকামাত মুহকামাত হুকুম সম্বলিত হন্না উমুল কিতাব এগুলো কিতাবের মা মূল গ্রন্থ এগুলো ওয়া উখারু মুতাশাবিহাত আর বাদবাকিগুলো সামঞ্জস্যশীল তাহলে মূল কথা আর একটা সামঞ্জস্যশীল কথা মেলানো কথা এই কথাকে সাপোর্ট করার জন্য আরও অনেক মেলানো মেলানো কথা রয়েছে দুই ধরনের কথা রয়েছে একটা হলো মোহকামাত আর একটা হলো মোতাসাহেয়াত মোহকামাল উম্মুল কিতা কিতাবের মা আর মোতাসাহের সামঞ্জস্যশীল এই আয়াতের সাথে এগুলো সামঞ্জস্যশীল কিছু আয়াত দেওয়া রয়েছে আল কোরআন দুই ভাগে বিভক্ত এটা বুঝতে হবে যে কোনটা মহকামাত আর কোনটা এটা না বুঝলে কোরআনের উপলব্ধি করা কঠিন আল কোরআন উপলব্ধির চতুর্থ সূত্র হল সুরা আন নিসা বিরাশি আফালা ইয়াতা বারুন আল কোরআন আপনারা কি কোরআন নিয়ে গবেষণা করবেন না এই কোরআন গবেষণার কথা বললেই তারা বলবে এসব সব ইস্যু সেটেলড ইস্যু তো সেটেলড কিন্তু আপনার জন্য কি সেটেল শ আপনি সব বোঝেন পূর্বের বোঝা কি আপনি নিতে পারেন আপনাকে আপনার মতো করে কোরআন বুঝতে হবে এই আপনারা কি আল কোরআন নিয়ে গবেষণা করবেন না তাহলে কোরআন গবেষণার বিষয় গবেষণা না করলে কোরআন বোধে আসবে না ওয়া কানা মিন গায়রিল যদি এটা হতো আল্লাহ ছাড়া অন্য কার থেকে লা ওয়াজাদু ফি হি ইখতেলাফান তালে তাহলে আপনার পেটেন এর মধ্যে অনেক ইখতেলাফ কারণ আল্লাহর পক্ষে এটা রচনা করা সম্ভব এছাড়া কারো পক্ষে এটা রচনা করা সম্ভব নাই সুরা বাকারা আতেইশে আইতে যেটা বলা হয়েছে যে আপনি মানুষ ফেরেশতা জিন সবাইকে ডেকে নিয়ে আসেন তারপরও আপনি তৈরি করতে পারবেন না তো এটা হলো আল্লাহ কারো কাছে আসতো তাহলে মধ্যে ইতলাফ থাকে এই কথার সাথে ওই কথার বৈপরীত্য থাকতো কোরআনের এই মাত্র থেকে এই মাত্র কোনো বৈপরীত্য নেই এটা কোরআন বোঝার মূল সূত্র একটা যে আমি একটা কথা এখানে বলছেন আর একটা কথা অন্যরকম হবে হতে পারে না আল কোরআন বোঝার পঞ্চম সূত্র সুরাহুদ শুরু থেকে বিসমিল্লাহ রহমান রাহিমুল্লাব উহুকে মাতু হাকিম আলিফুল সেই নুরানি অক্ষরগুলো গুলো কিতাবন উহকে মাত আয়াতুহু উহুকাম উহুকে মাত এখানে যেখানে হুকুম হচ্ছে আয়াতুহু তার আয়াতের সুম্মা ফুসিল কি ব্যাখ্যা করা হয়েছে একটা অর্ডার এখানে দেওয়া হবে এই অর্ডারের উত্তর অন্য জায়গায় থাকবে এরকম নয় যেখানে হুকুম করা হয়েছে সেখানে সেটার উত্তর রয়েছে এটার উত্তর অন্য জায়গায় আছে খুঁজে খুঁজে বের করতে এরকম নয় কিতাব হুকে মা যেখানেই কিতাবের হুকুম দেওয়া হয়েছে সোম্মা ফুসেল তারপরেই সেটা ব্যাখ্যা করা হয়েছে মিল্লাদুন মিল্লাদ হবির সে মহান হয় মহান খবরদাতা মহাগ্ঞাতার পক্ষ থেকে আমরা তো এক জায়গায় প্রশ্ন শুনি অন্য জায়গায় উত্তর বের করি এটাই তো আমাদের কালচার হয়ে গেছে কিন্তু মহাবিশ্বের উপলব্ধি করতে হলে বুঝতে হবে যে তার পূর্বের আয়তে অর্থাৎ পরের আয়তে এর স্পষ্ট ব্যাখ্যা রয়েছে কোরআন উপলব্ধি করার পরবর্তী সূত্র হল সুরা তহা আয়াত ওয়ান হান্ড্রেড ফোরটিন একশো চোদ্দ সাত আলা আল্লাহু আল মালেকুল্লাহ সাত আলা আল্লাহু সেই মহান আল্লাহ অধিপতি মালেকুল হাক এই হাক মহাবিশ্বের গ্রন্থ আল কোরান হল হাক এটা তিনি অধিপতি ওলা তাজাল বিল্ কোরান অতএব আপনি এটা নিয়ে করতে পারবেন না আজল আজালিয়াত করতে পারবেন না কোরান মহান আল্লাহ অধিপতি একটা সম্মানিত গ্রন্থ এটা নিয়ে তাড়াহুড়ো আর বিশ্রায় মিন কবলি আই ইয়োকো এলাইকা মিন কবলে এর পূর্বে ইকদা দা যে কুদিয়া হবে ডিকিট হবে এলাইকা আপনার প্রতি ওয়াক ইউ ওয়াহি হবে একটা প্রেরণা হবে উৎস হবে ইন্সপায়রেশন হবে মহান আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ না ইন্সপাইরেশন হবে ওয়াহি হবে এর আগে আপনি আল কোরআন নিয়ে তাড়াহড়া করার কিছু নেই কারণ বুঝতে পারবেন না ওয়াকুল এই যে ওয়াহি হওয়ার সূত্র হলো ওয়াকুল রব্বি জিদ্নি এলমা আর আপনি বলতে থাকুন এ রাব্বি জিদ্নি এলমা এলে আমার এলিমকে বৃদ্ধি করে দেন আল্লাহকে চাইতে হবে আল্লাহ আমি এই ইলিমটা বৃদ্ধি করে দেন আমি যাতে বুঝতে পারি ওলা তা আজল বিল কোরআন কোরআন নিয়ে তারাহরা আর কিছু নেই মানে কাবলে আই ইয়ো ও দা ইলাইকা ওয়া আল্লাহর পক্ষ থেকে একটা ওয়াহি উদিয়া হওয়া ডিক্ট্রিট হওয়ার আগে আপনার জন্য তারা হওয়ার কোনো প্রশ্ন নেই পরের সূত্র হল সুরা ফাতির আয়া ফোর্টি এর শেষে ফালান তাজিদ আলি সুন্নাত ইল্লা আল্লাহর সুন্নাত এর মধ্যে কোনো বদল হয় না এক এক সময় এক একটা কথা বলে এরকম বদল হয় না আল্লাহর কনস্ট্যান্ট ফালান সুন্নাতিল্লা সুন্লাহ আল্লাহর সুন্নাতে কোনো পরিবর্তন পঞ্চাশ না। কখনো পঁয়তাল্লিশ অক্ত কখনো চল্লিশ কমতে কমতে পাঁচ ওয়াক্ত আল্লাহর কথা এরকম হের ফের ঘটনা এক কথা থাকে হে তাহবিলা আর আল্লাহর সুন্নতের কোনো ব্যতিক্রমও পাবেন না এখানে একরকম কথা ও আরেক রকম কথা এরকম হয় না আল্লাহর কথা একটা সারা কোরআন জুড়ে একই রকম কথা রয়েছে আল্লাহ পরিবর্তন হয় না পরিবর্তন হয় না কোনো ব্যতিক্রম হয় না পরবর্তী সূত্র সুরা ওয়াক সেভেন্টি সেভেন থেকে ইমনা হিম নিশ্চয় এটা মহাসম্মানিত বাণী কিতাবিন মাকনুন এটার মধ্যে রয়েছে কিতাব রয়েছে মাকনুন আবৃত আবৃত সুরক্ষিত রয়েছে এটা হলো অবশ্যই সম্মানিত কোরআন মাকনুন এর মধ্যে রয়েছে কিতাব কোরআনের মধ্যে আল কোরআনের মধ্যে রয়েছে কিতাব এটা আমাদেরকে বুঝতে হবে লায়মা শাহু ইল্লাল মতাহারুন এটা স্পর্শ করতে পারে না ইল্লা মতাহারুন এই যে মোতাহারুন তাহারাত ছাড়া এটা স্পর্শ করতে পারে না তাহারাতটা কি আল মুশসে কি না নাজাফ হলো নাজাসুন অপবিত্র তাহলে আপনি যদি শিরিক করেন যে আল কোরআনের সাথে আর অন্যান্য গ্রন্থ যে শরিক করেন তারা আপনি অপবিত্র লাইয়া সাহু আপনি কখনো এটা স্পষ্ট করতে পারবেন না এটা আপনার ধরাসার বাইরে ইল্লাল মুত্তাহ আপনাকে ক্লিন হয়ে আসতে হবে আপনার পূর্বের প্রিজুডিস পূর্বের ধারণা পূর্ব সংস্কার মুছে ফেলতে হবে আপনার গোডাউনকে খালি করতে হবে একদম নতুন একটা বোধের উন্মেষ ঘটালেই তবে আপনি কোরআনটা আপনাকে স্পষ্ট করবে তারপরে আল কোরআন উপলব্ধির সূত্র হল সুরা মুসাম্মিল প্রথম থেকে যারা থাকে আপনি লুকায় থাকতে পারবেন না আপনাকে অন্ধকারে আসতে হবে কমিল্লাইল আপনাকে অন্ধকারে আসতে হবে ইল্লা কালিল অল্প কিছু অন্ধকার থাকতেই পারে আপনার অন্ধকারে আপনাকে নিজেকে দাঁড় করাতে হবে নিস্ফাহু এটাকে সংকুচিত অর্ধেকে নিয়ে আসতে হবে আওয়েন উস মিনহু কালি এটাকে আরো সংকুচিত করতে হবে মিনহু কালির এই অন্ধকারকে সংকুচিত করে আলোতে পরিণত আপনি যদি অন্ধকার দূর করেন আলো এসে উপস্থিত হবে অন্ধকার দূর করার প্রক্রিয়া হলো আলোর উপস্থিতি তাহলে আওয়েন উস আপনি অন্ধকারকে সংকুচিত করেন মিনহু একে দিয়ে কিনে কালিল অল্প কিছু অন্ধকার থাকতে পারে আউ অথবা একটা কি করতে হবে আউজিত আলাই হে এটাকে বৃদ্ধি করুন কি বৃদ্ধি করুন ওয়া রাত্তিল আল কোরআন তার আর রাত্তিল করতে হবে আল কোরআনকে কোরআনকে রাত্তিল করতে হবে কিভাবে কোরআন রাত্তিল হবে আপনি যে বিষয়টা পড়ছেন যদি মনে করেন সালাতের বিষয়ে পড়ছেন যে সালাতের যে নিরানব্বইটা আয়াত আছে এই নিরানব্বই আয়াতকে এক জায়গায় সু মানে গোছায় ফেলতে হবে রাত্রিল করা মানে কি সুগঠিত করা সুশৃঙ্খলিত করা তা আপনি প্রতিটা আয়াতকে শৃঙ্খলিত করতে হবে যে সালাতের আয়াত নিরানব্বইটা আয়াত বুঝবো তা সালাদটা বুঝবো নিরানব্বইটা আয়াতকে একসাথে নিয়ে আসেন একদম সুগঠিত করেন তারপরে পড়েন কি วะ রাতিল আল কুরআন তাত্তিলা আগে কুরআনকে রাতিল করেন তারপর তাত্তিল করেন তারপর তেলাওয়াত করেন আবৃত করেন তাহলে আপনার কোরান বোধে আসবে কুরআন কোন আয়াত বুঝতে হলে আপনাকে ওই সংশ্লিষ্ট আয়াত কোরআনে কোরআনে কোথায় আছে সেইগুলো সবগুলো এক জায়গায় এনে রাতিল করার পর রাতিল কোরান করার পর তাত্তিল করতে হবে তবে কুরআনের বোধ কোরানের উপলব্ধি আপনার মধ্যে আসবে পরবর্তী উপলব্ধি সুরা এনশিক আয় আর টোয়েন্টি ওয়ান একুশ আলাই হিমুল যখন তাদের উপরে কোরান পাঠ করা হয় ওয়াইজ্যা কোরিয়া আলাই হিমুল কোরান যখন তাদেরকে কোরান পাঠ করা হয় লাইয়াসিদুন তারা শিজদা করে না কোরান পাঠ করে বোধে নিতে হবে এর ওপর সারেন্ডার করতে হবে নিজেকে নিজেকে সিজদা করতে হবে আপনারা কি কোরআন পাঠ করার সঙ্গে সে জুদুন যুদুন মানে করা যে মাটিতে পড়ে যাওয়া তো কোরআন তো অহর পাঠ করছেন আপনি কোরআন পাঠ করে মাটিতে পড়ে যাবেন কোরআন পাঠ করে মাটিতে একদম ঠাসকে মাথা যাবেন এটা এটা না এটা হলো ওয়াইজার যখন কুরিয়া আলাইহিম তাদের উপরে যখন কোরআন পাঠ করা হয় আল কোরআন লাইহাজুদুন সঙ্গে সঙ্গে তারা শেষদা করে না তো শেষদা করে না করলে হবে না কোরআন পড়ছেন কোরআন শুনছেন কোরআন বুঝছেন সঙ্গে সঙ্গে মেনে নিতে হবে যা আপনি মেনে না নেন তাহলে আপনার বোধের উপলব্ধি হবে না সর্বশেষ সুরা সুরা বা ইয়া আয়াত দুই থেকে রাসুলুন মিনাল্লাহে ইয়াতলু সুপা মুহারা রাসুলুন সে বার্তা বাহক মিনাল্লাহে আল্লাহর পক্ষ থেকে ইয়াতলু সুপা মুহারা সে পাঠ করে পেজেস এই যে মোতা মোতাহারা পবিত্র পাতার দেখে পাঠ করে রাসুলগণ আবৃতি করে তেলাওয়াত করে ফিহা মধ্যে রয়েছে কিতাব রাসুল পাঠ করছে সুফা মোতাহারা পবিত্র পাতা পাতা পাঠ করছে ফিহা কিতুবন এর মধ্যে রয়েছে কিতাব যে মোতা হারা মধ্যে রয়েছে কিতাব আর ওনার বাহিফা মানে চকি বই ছোট ছোট বই বলে তো শইফা এখন বই না শইফা মানে সু পেজেস। সবগুলো পাতায় পাতায় লেখা থাকে সেগুলোরা সুদন পাঠ করে ফিহা কুতুবুন কাইয়েমা তার মধ্যে শ্রীস্থায়ী কিতাব মামা তাফার রাখা আল্লাহজ্জিনা উতুল কিতাব ইল্লা বা বাদি, মা যা আত হোমুল বাইয়েনা অলা তাফার রাখা উতুল কিতাব তাদেরকে কি কিতাব তাদেরকে দেওয়া হয়েছে তার তাফরিক শুরু দিয়েছে কোরআন বোঝার পরে কেউ শিয়া কেউ সুন্নি কেউ আহলাদিস কেউ সেনাফি কেউ সু মানে কত রঙ্গের দল আছে নাম বলে শেষ করা যাবে না তো আমার তাফার রাখা আল্লাহ যাদেরকে কিতাব দ আছে তা তাফরিক করতে পারবে না আপনি কোনো দলের হতে পারবেন আপনি মুসলিম হবেন আমার মুসলিম আপনার দল মুসলিম আপনি কেন আহলাদিস হন আপনি কেন সানাফি হন আপনি কেন শিয়া হন আপনি কেন সুন্নি হন তো Shia শূন্য আলাই জানা পে এগুলো করতে সুযোগ নেই তাহলে তাফরিক করা কোন সুযোগে যাকে কিতাব ধরা হয়েছে ইল্লা মিন বাদিমা যাতুমাল বাইয়েনা যখন এই বাইয়ে না একদম স্পষ্ট দলিল এসে যায় তখনই তাফরিক শুরু করতে হয় তারপরে তাফরিক করতেবে আপনি আপনি বুঝতে পারলেন না চুপ থাকেন কিন্তু আপনি তাফরিক করে দলাদলি করে বিদ্রান্তরা বিব্রান্তরা বিভ্রান্ত আমি রাইট এগুলো নয় মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন আল বাইয়েনা আল কিতাব আল কোরআন কীভাবে উপলব্ধিতে আসবে বলার চেষ্টা করলাম আরও অনেক আয়াত রয়েছে ভবিষ্যতে সুযোগ হলে আলোচনা করা হবে আইয়াশা আল্লাহ এই আলোচনা যদি আপনার ভালো লাগে তা অবশ্যই এই ভিডিওতে আপনি লাইক দিবেন আপনি যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার হবেন আপনি যদি এই ভিডিওটা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের কাছে প্রচারের প্রয়োজন মনে করেন তবে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন আন আহামদুলিল্লাহি রবি